আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান সবাই? স্বাগতম আপনাদের সবাইকে সহজ রান্নার পক্ষ থেকে। আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। শোল মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করব। কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে হচ্ছে মাছ ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপরে সবজিগুলো ধুয়ে নিয়েছি, তারপরে তেল পেঁয়াজ ভেজে এখানে হালকা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে সমস্ত মশলাপাতি এখন দিয়ে দিব। কি কি দিচ্ছি অবশ্যই দেখবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, সাথে জিরাও আছে, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 2 টেবিল চামচ। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন, যে যে পরিমাণে ঝাল খান, মশলা খান সে অনুযায়ী দিবেন। তো যখন আমি এভাবে অল্প অল্প পানি দিয়ে 2-3 বার কষিয়ে নিয়েছি, যখনই দেখছি আদা রসুনের গন্ধটা নাই চলে গেছে, তারপরে সবজিগুলো এখানে ছেড়ে দিচ্ছি। এখানে কি কি সবজি নিয়েছি দেখেন, নিয়েছি হলো সিম, বেগুন, আলু। আর এখানে আরও একটা সবজি অ্যাড করব, সেটা হচ্ছে ভেন্ডি। সেটা পরে দিব, আগে দিব না, তাহলে ভেন্ডিগুলো গলে যাবে আর বিজল বের হয়ে যাবে, সেজন্য দেব না, এটা সবার শেষে দেব। আর যখন তরকারিটা বলক চলে আসবে তখন দিতে হবে। অবশ্যই সাথে থেকে দেখবেন রান্নাটা, তাহলেই বুঝতে পারবেন। তো যখন তরকারিগুলো কষানো হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলো দেখা যাচ্ছে, দেওয়ার সময় দেখাতে পারিনি, দুঃখিত। তারপরে দিয়ে দিচ্ছি এই যে এখন ভেন্ডিগুলি। ভেন্ডিগুলো আগে দেওয়া যাবে না, তাহলে গলে যায়, আর ভেন্ডির ভিতরে যে একটা ক্যালসিয়াম থাকে ওটা বের হয়ে যায়। তো তারপর যখন বলক চলে আসছে, তারপর দিয়ে দিচ্ছি শোল মাছগুলো। এখন কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে, দেখতে পারছেন। এখন বেশি লাড়াচাড়া করব না, হালকা হালকা করে একটু এগুলো মিক্স করে নিচ্ছি। তো আমার ফাইনাল রূপ দেখুন, তরকারির ফাইনাল রূপটা বুঝতে পারছেন কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়, দেখেই মনে হচ্ছে জিভে পানি চলে আসছে, মানে ভাত খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে সবাই। তো তাড়াতাড়ি করে মনে করেন আমি কোনো রকম করে একটু ভিডিও করে নিচ্ছি সবাইকে বসাই আর রেখা। যাই হোক, খুবই সুন্দর এবং লোভনীয় সুস্বাদু খাবার এই শীতে এইভাবে যদি রান্না করেন অবশ্যই খেতে ভালো।